This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Baharampur Lok Sabha কেন্দ্র, আর সেই লোকসভা কেন্দ্রের নজর রয়েছে গোটা দেশের, কারণ অধীর চৌধুরী এখান থেকে লড়াই করছেন। আর সেই অধীর চৌধুরীকে গতকাল দেখা গেল তৃণমূল কর্মীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়লেন বহরমপুরের ইন্দ্রপ্রস্থে। ব্যাপক উত্তেজনা ছড়ায়। ভোটের আগের রাতে এজেন্টদের সঙ্গে দেখা করতে তিনি গিয়েছিলেন। এজেন্টদের সঙ্গে দেখা করতে গিয়ে রাতে কি করছেন এত রাতে, তৃণমূল কর্মীদের এই প্রশ্নের সম্মুখীন হন অধীর চৌধুরী। এরপরে অধীরের সঙ্গে কথা কাটাকাটি তৃণমূল কর্মীদের।
এই এলাকায় বিভিন্ন জায়গায় গিয়ে
বহরমপুর লোকসভা কেন্দ্রের নজর গোটা দেশের, কারণ অধীর চৌধুরী এখান থেকে লড়াই করছেন। অধীর চৌধুরীর দুর্গ, তার গড় বলা হয়, আর সেখানেই অধীর চৌধুরী এজেন্টদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন গতকাল রাতে। আর তখন তৃণমূলের কর্মীরা তাকে প্রশ্ন করেন যে এত রাতে তিনি কি করছেন, আর এই নিয়েই ইন্দ্রপ্রস্থ এলাকায় উত্তেজনা ছড়ায়।
অধিকার অনুযায়ী আমি তো ঘুরবই, কালকে আমার ভোট, আমাকে ঘুরতে হবে না। শুনছি মানুষকে ভয় দেখানো হচ্ছে যে কাল যেন কেউ ভোট দিতে না আসে, তো আমাকে তো আসতেই হবে, আমি মানুষের প্রতিনিধি হতে চেয়েছি, তো মানুষকে তো বলতে হবে যে আপনারা ভোট দেবেন। প্রশাসনকেও বলছি, আমি নিজেও বলার চেষ্টা করছি। সেখানটা আমাদের ওয়ার্কাররা আছে, তাদের কাছে জানতে চাইছি। তার মধ্যে এখানকার যা হয়, তৃণমূল দু চারটে ফোড়ে ছোঁড়া, তারা এসে জিজ্ঞেস করছে কি করতে এসছেন, কেন এসছেন। এখানে দাঁড়িয়ে থাকি, কার এটা আগে কিনা আমি দেখি, আমার দাঁড়িয়ে থাকার অধিকার আছে কি না আছে। এসপি কে বলেছি, পুলিশকে বলেছি, ওরা বলছে দেখছি, আমরা দেখি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.